মুর্শিদাবাদ আমাদের সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত জমায়েত। মনোজ গুরুং, মনোজ গুরুং। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর রেশন দুর্নীতির দায় রেশন ডিলারদের গালে নানা রকম আইনি অত্যাচার নামিয়ে আনার প্রতিবাদে আমরা আন্দোলন শুরু করেছি। আমরা মাননীয় খাদ্যমন্ত্রী শ্রদ্ধেয় রথীন ঘোষের কাছে আমরা ডেপুটেশন দেবো। অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে সারা দেশের পাঁচ লক্ষ আটত্রিশ হাজার রেশন দোকান আমরা বন্ধ পালন করব। এই বন্ধ অনির্দিষ্টকালীন বন্ধ, কেন্দ্র বা রাজ্য সরকারের ঘুম না ভাঙে আগামী ষোলোই জানুয়ারি রামলীলা ময়দানে আমাদের সমস্ত রেশন দোকানদারের তাদের পরিবারের একজনকে নিয়ে আমরা ঐতিহাসিক জমায়েত করব। এই জমায়েতের পরে আমরা আমরা একটা র্যালি বার করব, পদযাত্রা করব এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দেবো।